হরে কৃষ্ণ। আমরা sundarban এ উপস্থিত হয়েছি। এখানে আমরা অপরা একাদশীর মহিমা আলোচনা করব। ব্রহ্মাণ্ড পুরাণে অপরা একাদশীর মহিমা খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি, তার মহাত্মা কি? তা আমি শুনতে অত্যন্ত আগ্রহী। আপনার কাছে আমি ইচ্ছা প্রকাশ করছি, দয়া করে আপনি এই বিষয়ে আমার কাছে বর্ণনা করুন। তার উত্তরে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র প্রদানকারী এই একাদশী অপরা নামে বিখ্যাত। তবে এবছর 2025 সালে 23শে মে শুক্রবার apara ekadashi মহোৎসব পালিত হবে। পারণ পরের দিন 24শে মে শনিবার 4:51 থেকে 9:19-এর মধ্যে। এই ব্রত পালনকারী জগতে প্রসিদ্ধ লাভ করেন। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ থেকে এই একাদশী পালনের ফলে নিস্তার লাভ করেন। যারা মিথ্যা সাক্ষ্য প্রদান করে, ওজনের বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, তারাও যদি এই একাদশী ব্রত পালন করে তাহলে তারাও অনায়াসে পরম পুরুষোত্তম ভগবানের কৃপা লাভ করতে পারবে এবং নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারবে। শাস্ত্রে বর্ণনা করা হচ্ছে, ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতম নরকগামী হয়। কিন্তু এই apara ekadashi ব্রত পালনের ফলে সে অনায়াসে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নান করলে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য লাভ হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদান করলে যে ফল লাভ হয়, এই apara ekadashi ব্রত পালনের ফলে সেই সমস্ত ফল অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নানে হাতি ঘোড়া স্বর্ণ দানে যে সমস্ত ফল লাভ করা যায় সেই সমস্ত ফল এই একাদশী ব্রত পালনে অনায়াসে লাভ হয়। এই apara ekadashi ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ। পাপকে কাষ্ঠের সঙ্গে তুলনা করা হয়েছে, আর এই একাদশীকে দাবাগ্নির সঙ্গে তুলনা করা হয়েছে। অগ্নি যেমন কাঠকে ভস্ম করতে পারে, সেরকম এই apara ekadashi ব্রত মানুষের সমস্ত পাপ ভস্মে পরিণত করতে পারে।
আর এই একাদশী ব্রত পালনের ফলে মানুষ অনায়াসে জন্ম মৃত্যু জরা ব্যাধি জয় করতে পারে। apara ekadashi তিথিতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি লাভ হয়। এবং সেই সঙ্গে যদি পরম পুরুষোত্তম ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তো এই মহামন্ত্র জপ করেন, বিষ্ণুর পূজা করেন এবং একাদশী ব্রত পালন করেন, তাহলে অনায়াসে একাদশী ব্রতের ফল লাভ করে পরম পুরুষোত্তম ভগবানের কাছে ফিরে যাওয়া যায়। তারপর শেষে পরম পুরুষোত্তম ভগবান বর্ণনা করছেন, এই ব্রতকথা পাঠ ও শ্রবণের ফলে সহস্র গোদানের ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় apara ekadashi মহামহোৎসব কি, শ্রীল প্রভুপাদ কি, শ্রী শ্রী Gouranga Radheshyam কি, sundarban yatra কি, সমবেত ভক্তবৃন্দ কি, তাই গৌর প্রেমানন্দে হরে হরে।